গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তের একটি ছোট্ট ঘরে ভোলা দাদু তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশে ছিল একটি বটগাছ, যেখানে একটি বাঁদর বসবাস করত। সে ভোলা দাদুদের কোনো ক্ষতিই করতো না, তাই ভোলা দাদুরাও তাকে কিছুই বলতো না। সব মিলিয়ে তারা খুব সুখেই বসবাস করত। কিন্তু ভোলা দাদুর একটি সমস্যা ছিল, সে কিছুই মনে রাখতে পারতো না, সব কিছুই ভুলে যেত। ভোলা দাদুর কিছু স্মরণীয় ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে, সেগুলো আমি আজকে তোমাদের বলবো। একদিন আমি, ভোলা দাদু ও তার নাতি তিনজনে মিলে আমাদের গ্রামের একটি মেলায় গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে ভোলা দাদুর দিকে যখন আমার চোখ পড়ে, তখন আমি তাকে সঙ্গে সঙ্গেই জিজ্ঞাসা করি,
ভোলা দাদু, তোমার নাতি কোথায় গেল?
এই তো আমার হাত ধরে। হেমা, কোথা গেল বলতো? আমার হাত ধরেই তো ছিল, কখন যে হাত ছেড়ে চলে গেছে বুঝতেই পারিনি। চ চ চ, একবার মেলায় চ, ওকে খুঁজতে হবে।
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি চলার পর আমরা শেষ পর্যন্ত ভোলা দাদুর নাতিকে খুঁজে পেলাম একটি গরুর পেটের নিচে। সে ভয়েতে একটি গরুর পেটের নিচে আশ্রয় নিয়েছিল। এইরকমই আরেকদিন দুপুরবেলা আমি আমার বাবার সাথে বসে গল্প করছিলাম। সেই সময় হঠাৎ করে দেখি ভোলা দাদু আমাদের সামনে ছুটে এলো এবং এসে বলল,
শোন না বাছারা, তোরা একবার আমার সাথে ওই পুকুর ধারের গাছটার পিছনে চ তো, ওখানে অনেক গুপ্তধন লুকানো আছে।
হ্যাঁ, গুপ্তধন? চলো চলো চলো, দেখি কোথায় আছে। ভোলা দাদুর কথা মতো আমার বাবা সেই পুকুর পাড়ের গাছটির আশেপাশে অনেক খুঁজে দেখল।
এবং কিছুই না পেয়ে ফিরে এসে বলল, ধুস, কোথায় তোমার গুপ্তধন? কিছুই তো খুঁজে পেলাম না।
আরে পাবি কি করে, আমার তো এই মনে পড়লো, ওটা আমি দুপুরবেলায় স্বপ্নে দেখেছিলাম। ক্ষমা করে দে রে আমাকে, আমার তো কিছুই মনে থাকে না।
আমরা সবাই অবাক হয়ে ভোলা দাদুর দিকে চেয়ে রইলাম। এরমই কত ঘটনা আছে ভোলা দাদুকে নিয়ে আর তার ভুলে যাওয়ার ব্যাপার নিয়ে। এরকমভাবেই চলছিল, কিন্তু একদিন হঠাৎ করেই আমরা খবর পাই ভোলা দাদু আর আমাদের মধ্যে নেই, সে মারা গেছে। তাই আমরা দেরি না করে তার বাড়িতে যাই তাকে দেখবার জন্য। আমরা দিদাকে জিজ্ঞাসা করি, কি করে হলো দিদা এসব?
আর বলিস না বাছা, তোর দাদুর এতই ভুলো মন ছিল, সে শ্বাস নিতে ভুলে গেল আর সে আমাদের ছেড়ে চলে গেল। কি বলবো বল আমি।